এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, জলীয় বাষ্পের প্রচুর আধিক্যের ফলে অনেক জায়গাতেই মেঘাচ্ছন্ন আকাশ আমরা দেখেছি। বেশ কিছু অংশে বৃষ্টিপাত এবং বেশ কিছু অংশে ঝড়, হালকা মাঝারি বৃষ্টিপাত, আবার কোথাও কোথাও বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলেও সেখানে সেভাবে কিছু হয়নি, শুধুমাত্র গুমোট এবং অস্বস্তিকর গরম তৈরি করেছে। এই অবস্থায় আবারও বৃষ্টিপাত আসতে পারে। জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকে যাওয়ার ফলে আবহাওয়া দপ্তর কালবৈশাখীর সতর্কতা দিয়েছিল। পরবর্তী ক্ষেত্রে আরও জেলার সংখ্যা বাড়িয়েছিল। ঝড় বৃষ্টির সম্ভাবনা এখনও রয়েছে, তবে তাপমাত্রা একটু কমবে এমন খবরটা দিয়েছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি আবার তাপমাত্রা বাড়বে সেই খবরও দিয়ে দিয়েছে। সমস্ত বিষয়গুলিকে আলোচনা করব। আজ আপনার এলাকায় আকাশ কেমন পেয়েছেন অবশ্যই জানাবেন। ঝড় বৃষ্টি যারা যারা পেয়েছেন কমেন্টে একটু উল্লেখ করবেন, যারা যারা পাননি অবশ্যই উল্লেখ করবেন। আকাশটা অবশ্যই উল্লেখ করবেন যে বৃষ্টিপাতের মতো সম্ভাবনা তৈরি হয়েছিল কিনা, আপনার কি মনে হয়েছিল জানাবেন। বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতেও বেশ কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, কারণ ঘূর্ণাবর্ত রয়েছে আসামের কাছে, ফলে জলীয় বাষ্প টানছে। এই অবস্থায় বৃষ্টিপাত কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই দিকগুলোতেও থাকতে পারে এবং পুরুলিয়া থেকে শুরু করে আমাদের একটু পূর্ব দিকে যে জেলাগুলি রয়েছে সেখানেও থাকতে পারে। আবহাওয়া দপ্তর কোথায় কোথায় কী বলছে সেগুলো জানাবো। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই দিকগুলোতেও কিছুটা সম্ভাবনা রয়েছে আবহাওয়া দপ্তর জানিয়েছে, সেগুলো জানাবো। বাংলাদেশের খবরটাও বলে দেবো এবং ত্রিপুরা থেকে যারা দেখছেন তারাও দেখে নিন কোথায় কোথায় কেমন হতে পারে। আপনারা যদি ইতিমধ্যে ত্রিপুরা এবং মিজোরাম থেকে কেউ বৃষ্টিপাত পেয়ে থাকেন এবং বাংলাদেশ থেকে পেয়ে থাকেন কমেন্টে উল্লেখ করে জানাবেন। কমেন্টটা অবশ্যই করবেন, কমেন্ট করাটা আমাদের একটু জরুরি। কমেন্ট করলে আসলে বোঝা যায় যে ঠিকঠাকভাবে কতটা কি হলো। মেঘ আমরা উপর থেকে দেখাতে পাচ্ছি, মেঘ তৈরি হচ্ছে, যাচ্ছে মেঘ, তাতে কতটা বৃষ্টিপাত হলো, আপনি ঝড় কিছু পেয়েছিলেন কি না, পেলে সেটা কীরকম ছিল, গাছপালা কিছু ভেঙেছিল কি না, সেগুলো একটু উল্লেখ করবেন, তাহলে অনেকেরই বুঝতে সুবিধা হয়। কারণ সব আসল তথ্য কিন্তু আপনারা দিতে পারবেন, আমরা তো পূর্বাভাস দিয়ে দিচ্ছি, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস জানিয়ে দিচ্ছি, কিন্তু কি হচ্ছে সেটা কিন্তু কমেন্টে আপনাদের উল্লেখ করতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে রাখুন, কারণ এখনও বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি খবর বাংলার ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অথবা ফেসবুকে গিয়ে সার্চ করতে পারেন খবর বাংলা, তাহলেই পেয়ে যেতে পারেন। তো চলুন প্রথমে আমরা একে একে আলোচনা করি, শেষ পর্যন্ত থাকুন, আশা করি উপকৃত হবেন। প্রথমে আমরা দেখে নিই আবহাওয়া দপ্তর যে বুলেটিনগুলো প্রকাশ করেছে সেখানে কি বলা রয়েছে। মূলত দেখুন, ময়েশ্চার ইনকারশন বলছে, মানে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকছে এবং এর ফলে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া সৃষ্টির কথা বলা হচ্ছে এবং বৃষ্টিপাত হতে পারে। এগুলো 10 তারিখ পর্যন্ত সময় পশ্চিমবঙ্গে হতে পারে বলছে আবহাওয়া দপ্তর। এবারে বলছে যে তাপমাত্রা, যেটা দিনের তাপমাত্রা 4 থেকে 5 ডিগ্রি পর্যন্ত দুদিনের মধ্যে নামতে পারে, মানে পড়বে, পতন হবে, কিন্তু তারপরে আবার 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা একটু ধীরে ধীরে বাড়বে তার পরবর্তী 3 দিনে, এমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে এই অবস্থা হতে পারে। এছাড়া 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা নামবে এবং গ্র্যাজুয়াল রাইজ হবে ধীরে ধীরে, সেগুলো উত্তরবঙ্গের দিকে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়বে নেমে যাওয়ার পরে। এবারে সতর্কতা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, মানে সাউথ বেঙ্গলে, যেখানে ঝড়ের কথা বলেছিল 50 থেকে 60 কিলোমিটার, অর্থাৎ কালবৈশাখের কথা, যেগুলি সম্ভাবনা নতুন করে জানিয়েছে আবহাওয়া দপ্তর যে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমানের কথা বলেছে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া, দমকা ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে অন্যান্য জেলাগুলিতে বইতে পারে। এটা আবহাওয়া দপ্তরের মতামত। আপনারা কি পেয়েছেন অবশ্যই জানাবেন। এবং এই ঝড় বৃষ্টি আরও কতক্ষণ থাকবে সেগুলো আমরা কতটা হতে পারে সেটা আমরা আলোচনা করব। আর 8 তারিখের দিকে অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনাতে সতর্কতা আকারে রয়েছে এবং বাকি জায়গাতে দমকা হাওয়া 30 থেকে 40, মানে একটু কমের দিকে, কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হতে পারে, হলুদ সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গে 7 থেকে 10 এই সময়কালের মধ্যে কিছুটা সতর্কতা রয়েছে, যেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। অল ডিস্ট্রিক্ট বলা রয়েছে 7 থেকে 8-এর সকালের মধ্যে এবং 8 থেকে 9-এর মধ্যে 30 থেকে 40 এবং কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ হতে পারে। এই সবগুলো কিন্তু উত্তরবঙ্গের সমস্ত জেলা অর্থাৎ 8টি জেলাতে সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে 10 তারিখের দিকে সেগুলো একটু কমে যাবে, কিন্তু থাকবে উপরের দিকে 5টি জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, এগুলোতে কোনো কোনো অংশে দু এক জায়গাতে, খুব বেশি জায়গা নয়, 30 থেকে 40 কিলোমিটার গতিবেগের দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ হতে পারে। এটাই কিন্তু দিয়েছে আবহাওয়া দপ্তর, একটুখানি আমরা এখানে জানিয়ে দিলাম। এবারে ওই কথাগুলোকে একটু ছবি আকারে দেখিয়ে দিই। দেখুন উপর থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু হলুদ সতর্কতা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়াটা বলেনি, তো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। আর রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মূলত অনেক কটা জেলাতে আবার কমলা সতর্কতা, মানে গোটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গেই মুর্শিদাবাদ, নদিয়া এবং হুগলি, তার সঙ্গে উত্তর দক্ষিণ 24 না এখানে কলকাতা এবং হাওড়া, তার সঙ্গে ঝাড়গ্রাম, এগুলোতে দমকা ঝোড়ো হাওয়ার কথা বলছে। আর বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, কিন্তু কালবৈশাখীর মতো ঝড়ের সতর্কতা লাগিয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, এই কটি জেলাতে কিন্তু নতুন করে আবহাওয়া দপ্তর সতর্কতা বাড়িয়েছিল। এবারে দেখে নেব 8 তারিখ থেকে 9 তারিখের মধ্যে কি বলছে, যেটা উত্তরবঙ্গে দমকা ঝোড়ো হাওয়া যেটা হতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কোথাও 30 থেকে 40, কোথাও 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া হতে পারে, যার মধ্যে উপকূলবর্তী মেদিনীপুর, পূর্ব ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ 24 পরগনাতে একটু ঝোড়ো হাওয়ার গতিবেগ তুলনামূলক একটু বেশি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এমন সম্ভাবনাই থাকছে। তো বন্ধুরা আমরা চলে এলাম ওএনডি লাইভ স্ক্রিনে। তো আমরা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর আপডেটগুলি দেখলাম কি বলছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে দমকা হাওয়া যেটা বলছে সেটা দেখি আমরা কীরকম কীরকম পাচ্ছি। তো মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, নদী, এই উত্তর 24 পরগনা, হুগলি এইগুলোতে কিন্তু থাকতে পারে এবং বাংলাদেশের কিছু অংশে থাকতে পারে। উপকূলবর্তী এলাকাতে হাওয়ার গতিবেগ বেশি থাকবে, যার জন্য 40 থেকে 50 কিলোমিটার হতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং হয়তো উপকূলবর্তী কিছু এলাকাতে 24 পরগনার দিকে এবং তার পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতে দমকা হাওয়াটা থাকবে। অর্থাৎ চট্টগ্রাম, বরিশাল এগুলোতে উপকূলবর্তী এলাকাতে মেঘ হতে পারে, এইগুলোতে কিন্তু মেঘ হতে পারে। এইভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আগে মানে যেটা হতে পারে দমকা হাওয়া বয়ে যেতে পারে। 9 তারিখের দিকে সতর্কতা নেই, 10 তারিখ কিন্তু 10 থেকে 11-র মধ্যে আবার কিন্তু কিছুটা বৃষ্টিপাত সতর্কতা থাকতে পারে, যেটা আবহাওয়া দপ্তর হয়তো জানাবে। দেখুন 11 তারিখের দিকে আবার কিন্তু কিছুটা প্রবেশ হতে পারে। বৃষ্টিপাত হবে কিনা সব দেখে নিচ্ছি আমরা। বজ্রগর্ভ মেঘ, হ্যাঁ বজ্রগর্ভ মেঘ কিন্তু 11 তারিখে একবার হবে কিছু কিছু অংশে, এখন হয়তো পরিবর্তন হবে কিন্তু কিছু অংশে হতে পারে, এই এলাকাতে থাকবে এবং এখানেও কিছু হতে পারে। সেটা 11 তারিখে, তার মানে এখানে বেশ হালকা, অন্তত হালকা বৃষ্টিপাত তো হবে, হ্যাঁ হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু রয়েছে 11 তারিখের দিকে। 10 তারিখের দিকে সেরকমভাবে নাই, তাপমাত্রা একটু সামান্য উঠবে ওই সময় থেকে। মঙ্গলবার প্রায় ফাঁকা ফাঁকা থাকবে, কিন্তু সোমবার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। দেখে নিচ্ছি আমরা। তো বৃষ্টিপাতের সতর্কতা ছিল এইভাবে, দেখি কত যারা যারা পেয়েছেন অবশ্যই জানাবেন। এইভাবে কিন্তু ছিল, হালকা, কেউ একটু মাঝারি, কেউ একটু বিক্ষিপ্ত পেয়েছেন, কেউ আবার সেভাবে কিছু পাননি, শুধুমাত্র ঝিরে বৃষ্টির মতো হয়ে বন্ধ হয়ে রয়েছে, মেঘলা মেঘলা ভাবটাই বেশি। তো বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা এবং ত্রিপুরা এদিকগুলোতে কিন্তু বৃষ্টিপাত এখনও রয়েছে। তো এই দিক দিয়ে মেঘ, এদিক দিয়ে মেঘ উঠতে পারে, তাই রাত থেকে সকালে বৃষ্টিপাত হতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে। তো পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া এগুলোতে বৃষ্টিপাত কিছুটা হতে পারে। এবং দেখা যাচ্ছে যে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে এবং কিছুটা বাঁকুড়া এগুলোতে কিন্তু কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং এর পাশাপাশি খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগেও কিছুটা বৃষ্টিপাত এবং সঙ্গে ত্রিপুরার দিকেও হতে পারে। এগুলো বাড়া কমা করতে পারে, বেশি কম হতে পারে। এবং দক্ষিণ আসাম, শিলচরের দিকেও থাকতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এগুলোতে একটু কমের মধ্যে থাকবে, কিন্তু এগুলো এইভাবে কিন্তু রয়েছে। দেখুন দুপুর থেকে সন্ধ্যের মধ্যে আবারও কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, তবে পশ্চিমের দিকে জেলাগুলিতে একটু চান্স বেশি রয়েছে তুলনামূলক। আর যেটা হবে দার্জিলিং, কালিম্পং সাইডে কিছুটা মেঘ হবে এবং কিছু কিছু মেঘ এইগুলোতে থাকতে পারে। এবং আসাম দিকে, আসাম, উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টিপাত থাকবে। এগুলোতে 9 তারিখ থেকে কমতে শুরু করবে। সুতরাং 8 তারিখ পর্যন্ত সময়ের মধ্যেই মূলত কিছুটা বৃষ্টিপাত রয়েছে, সেগুলো আপনাদের জানিয়ে দিলাম। বেশি এটাকে বড় করছি না, মোটামুটি দেখা গেল যে একটু বৃষ্টিপাত থাকবে, যেগুলো কারণ জলীয় বাষ্প রয়েছে, তাই শুধুমাত্র যেখানে বৃষ্টিপাত দেখাচ্ছে না বলে যেগুলোতে রংপুর বা রাজশাহীর দিকে হবে না, সে ময়মনসিংহে নেই সেরকম নয়, এইগুলোতেও হতে পারে, কারণ জলীয় বাষ্প রয়েছে, কন্ট্রাডিকশান থাকবে, ফলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এই রয়েছে আপাতত আপডেট। আরও কিছু পরিবর্তন হবে সেগুলো আপনাদের জানাবো। আপনার এলাকা অবশ্যই উল্লেখ করে জানান। ধন্যবাদ।